2 নম্বর সূরা বাকারার 129 নম্বর আয়াত, এখানে কি বলা হয়েছে শোনেন। হে আমাদের রব, হে আমাদের রব, তাদের মধ্য থেকে তাদের কাছে একজন রাসূল পাঠাও যিনি তোমার আয়াতসমূহ পাঠ করবে, তাদেরকে কিতাব, গ্রন্থ ও হিকমত অর্থাৎ জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দেবে এবং তাদের পবিত্র করবে। তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছিল, এই ধরনের দোয়া করছিল আর কি সম্ভবত। তাহলে 2 নম্বর সূরা বাকারার 130 নম্বর আয়াতে বলা হয়েছে, যে নিজেকে নির্বোধ করছে, যে নিজেকে নির্বোধ করছে সে ছাড়া ইব্রাহিমের মতাদর্শ আর কে বিমুখ হবে? দুনিয়াতে আমি তাকে মনোনীত করেছি, আখিরাতে তো সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। 2 নম্বর সূরা বাকারার 131 নম্বর আয়াতে বলা হয়েছে যে তার প্রভুর যখন তাকে বলেছিল আত্মসমর্পণ করো, তিনি বলেছিলেন বিশ্বের রবের নিকট আত্মসমর্পণ করলাম। ওই যে ইব্রাহিম, হযরত ইব্রাহিম সাল্লাম করলো, আমি আত্মসমর্পণ করলাম। 2 নম্বর সূরা বাকারার 132 নম্বর আয়াতে বলা হয়েছে যে এ সম্পর্কে ইব্রাহিম এবং ইয়াকুব স্বয়ং পুত্রদের উপদেশ দিয়েছিলেন, হে পুত্রগণ, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন। দিন মানে তো ধর্ম, তো এই ধর্মকে মনোনীত করেছেন, সুতরাং মুসলমান না হয়ে তোমরা মরো না। এটা কিন্তু মুসলমান না, মুসলমানদের না, সেই আগেকার কথা আর কি, মানে সেই তাওরাতের কথা, জব্বরের কথা, ইনজিলের কথা, বাইবেলের কথা কিন্তু এটা। কারণ এই ইব্রাহিম কিন্তু সবার নবী, ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, হিন্দুদের নবী, মুসলমানদের নবী। হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন, আর ইহুদিরা বলে আব্রাহাম, খ্রিস্টানরা বলে ইব্রাহিম, আর আমরা বলি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই <laughs> কিন্তু এইগুলো মানুষের যা সাধারণ মানুষ যারা জানে না। তাহলে আমাদেরকে 2 নম্বর সূরা বাকারার 132 নম্বর আয়াতটা খুব গুরুত্ব সহকারে পড়া উচিত। এখানে বলা আছে যে এই সম্পর্কে ইব্রাহিম এবং ইয়াকুব, অর্থাৎ ইয়াকুব আছে কিনা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, এই সম্পর্কে ইব্রাহিম এবং তার ইয়াকুব পুত্র স্বয়ং পুত্রদের উপদেশ দিয়েছিলেন, হে পুত্রগণ, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, সুতরাং মুসলমান না হয়ে তোমরা মরো না। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলছিল যে তোমরা মুসলমান না হয়ে মরো না। এই কথাটা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সব জায়গায় আছে, গীতায়ও আছে। ওই যে প্রহ্লাদ মহাজন।
2 নম্বর সূরা বাকারার 133 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুব এর মৃত্যুকালে? ইয়াকুব বলতে ওই যে হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবা, সে কথা বলা হয়েছে। তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুবের মৃত্যুকালে? সে পুত্রদের যখন বলেছিল, আমার পরে তোমরা কিসের ইবাদত করবা? ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু কেনানের অধিবাসী ছিলেন। ভালো করে খেয়াল করবেন, কিন্তু খুবই সিরিয়াস ব্যাপার। ইয়াকুব নবী ছিল কেনানের অধিবাসী, আর তার ধর্মের নাম ছিল কেনানাইট ধর্ম, মানে ধর্ম আগেও ছিল। তো এখানে ওই ঘটনাগুলো চলে আসছে। 2 নম্বর সূরা বাকারার 133 নম্বর বলে, তোমরা কি উপস্থিত ছিলে ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যুকালে? সে অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্রদেরকে বলেছিল যে আমার পরে তোমরা কিসের ইবাদত করবা? তখন তারা বলেছিল, আমরা আপনার এক ইলাহ ও আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক ইলাহির ইবাদত করব। তিনি একমাত্র ইলাহ এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। 2 নম্বর সূরা বাকারার 134 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সেই উম্মত ব্যতীত সেই উম্মত অতীত হয়েছে, তারা যা অর্জন করছে তা তাদের, আর তোমরা যা অর্জন করবে তা তোমাদের জন্য এবং তোমাদের কৃতকর্মের তোমরা জিজ্ঞাসিত হবে না। 2 নম্বর সূরা বাকারার 135 নম্বর আল্লাহ বলেন, তারা বলে, তোমরা ইহুদি বা নাসারা হও, যথার্থ পথ পাবে। বলুন, বরং মিল্লাতে একনিষ্ঠ হয়ে আমরা ইব্রাহিমের ধর্ম অনুসরণ করব, আর তিনি মুশরিক ছিলেন না। অর্থাৎ ইব্রাহিম সাল্লাম মুশরিক ছিলেন না, তিনি এক আল্লাহ বিশ্বাস করতেন। তাহলে ইহুদিরাও এক আল্লাহ বিশ্বাস করে, খ্রিস্টানরাও এক আল্লাহ বিশ্বাস করে, হিন্দুরাও এক আল্লাহ বিশ্বাস করে, মুসলমানরা এক আল্লাহ বিশ্বাস করে, কিন্তু মাঝখানে ধর্মের নামে চলে ধোঁকাবাজি। দেখবেন সবাই ধার্মিক, কিন্তু কাজের বেলা ধর্ম নাই, কাজের বেলা ঠন টন টন ঠন। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 134 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তোমরা বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুব ও তার বংশাবলীর উপর অবতীর্ণ হয়েছে এবং মুসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।